নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটির নাম শিলিগুড়ির অভিশপ্ত বাড়ি। সূর্য ডুবছিল। শিলিগুড়ির মাগড়াপাড়ার পুরনো বাড়িটা দিনের শেষ আলোয় মিলিয়ে আসছিল ধীরে ধীরে। তিনতলার চিলেকোঠায় ছোট ঘরটায় বসে সুজয় শেষবারের মতন তার গল্পের খাতাটা বন্ধ করলো। আজ রবিবার, আর আজকেই ওর লেখা শেষ হওয়ার কথা। একটা দীর্ঘশ্বাস ফেলল সুজন, কারণ এই গল্পটা ওকে ভাবিয়ে তুলেছে গত এক মাস ধরে। গল্পটা ছিল অঞ্জন নামের এক যুবককে নিয়ে, যে তার পৈতৃক ভিটেতে ফেরে অনেক বছর পর। সেই ভিটে যা নিয়ে গ্রামের মানুষের মুখে মুখে ফিরত নানা অলৌকিক গল্প। অঞ্জন প্রথম দিকে এইসব বিশ্বাস করেনি, কিন্তু যত দিন যেতে থাকে ততই সে অনুভব করতে শুরু করে এক অদ্ভুত উপস্থিতি। রাতে ফিসফিসানি, অচেনা ছায়ামূর্তি, ঘরের কোণে মৃদু কাশির শব্দ, সব কিছুই তাকে গ্রাস করতে থাকে। গল্পের শেষটা ছিল চরম ভয়ঙ্কর, যেখানে অঞ্জন জানতে পারে যে বাড়ির পুরনো আমলারা আত্মারা মুক্তি চায় না, তারা এখনও বাড়ির মালিকানা দাবি করে। সুজন গল্পের এই শেষটা লিখতে গিয়ে বারংবার কেঁপে উঠছিল। কেমন যেন একটা অশুভ অনুভূতি তাকে ঘিরে ধরেছিল। হঠাৎ ওই পাশের ঘর থেকে একটা ভাঙা কাচের আওয়াজ এলো। সুজন চমকে উঠল। সে জানে এ বাড়িতেও ও একা থাকে। দ্রুত পা ফেলে সে পাশের ঘরে গেল। ঘরটা অন্ধকার, কিন্তু চাঁদের আবঝা আলোয় সে দেখল মেঝেতে একটা পুরনো ছবির ফ্রেম ভাঙা অবস্থায় পড়ে আছে। ছবিটা ছিল একটা ছোট্ট মেয়ের, যার চোখ দুটো কেমন যেন অস্বাভাবিক বড় বড়। এই ছবিটা তো সুজনের বাবার আমলের, প্রায় তিরিশ বছরের পুরনো। সুজন ছবিটা হাতে তুলে নিল। হঠাৎ তার মনে হলো মেয়েটির চোখ দুটো যেন নড়ছে। সে ভালো করে দেখার আগে একটা ঠান্ডা হাতের স্পর্শ অনুভব করলো তার কাঁধে। শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। সুজন দ্রুত পেছনে ফিরল, কিন্তু কেউ ছিল না। ঘরটা যেন আরও বেশি ঠান্ডা হয়ে গেল। ভয় পাচ্ছিস? একটা ফিসফিসে গলা কানে এলো, যেন সুজনের কানের ঠিক পাশ থেকে। তোর গল্পটা যে বড় জীবন্ত। সুজন ভয়ে জমে গেল। এটা কি তার মনের ভুল, নাকি সত্যি কিছু আছে? সে কোনো মতে আলো জ্বালানো সুইচ টিপল। ফ্লুরোসেন্টের আলো তীব্রতার ঘরটা ঝলমল করে উঠল। সুজন চারপাশে তাকালো, কিন্তু কেউ নেই। সে দ্রুত ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে ফিরে এলো। বুকটা ধড়ফড় করছিল। রাত বাড়ছিল। সুজন চেষ্টা করলো নিজেকে শান্ত করতে। হয়তো গল্পের প্রভাবে সে বিভ্রম দেখছে। সে ল্যাপটপটা খুলে বসলো, ভাবলো কিছু ছবি দেখবে। কিন্তু ল্যাপটপটা অন হতেই স্ক্রিনে একটা লেখা ভেসে উঠল, শেষটা ঠিক করিসনি, অঞ্জন মুক্তি পাবে না। সুজনের হাত থেকে ল্যাপটপটা পড়ে গেল। কে লিখল এই কথা? তার বাড়ির ওয়াইফাই এর পাসওয়ার্ড তো কেউ জানে না। সে দ্রুত ফোনটা হাতে নিল, পুলিশের কাছে ফোন করবে। কিন্তু ফোন হাতে নিতেই দেখল তার স্ক্রিনে সেই ভাঙা ছবির মেয়েটির মুখ। মেয়েটির চোখগুলো এবার জ্বলজ্বল করছে, আর ঠোঁটে একটা ভয়ঙ্কর হাসি। মুক্তি, ও মুক্তি চায় না, ও থাকবে এই ঘরে।
সুজন চিৎকার করে উঠল। ঘরের আলো নিভে গেল। চারপাশে কেবল একটা অশরীরী হাসির শব্দ। বাইরে কুকুরের ডাক থেমে গেল। পরদিন সকালে প্রতিবেশীরা সুজনের ঘরের দরজা ভাঙল। ভেতরে সব কিছু লণ্ডভণ্ড, ল্যাপটপ ভাঙা আর গল্পের খাতাটা মেঝেতে পড়ে আছে। কিন্তু সুজন ছিল না। শুধু তার বিছানার উপর একটা নতুন পাতার ছবি পড়েছিল। সেখানে সেই ছোট্ট মেয়েটি হাসছে, আর তার পেছনে সুজনের আবছা একটা ছায়া। গল্পের শেষটা কী হবে শুরু হলো। আজকের গল্প এ পর্যন্তই। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো গল্পে। ধন্যবাদ।